কিরে ভাই কুনাল, কেমন আছিস?
ভালো আছি রে ভাই।
কুনাল, শুনেছিস গতকাল রাতে আলিদা গ্রামের লোকেরা আবার ভৌতিক আওয়াজ শুনেছে?
আলিদা গ্রামে কোথায়?
আরে যেখানে প্রতি বছর চৈত্র মাসে খুব বড় মেলা হয়।
কি বলিস বাপ্পা!
লোকেরা বলে প্রায় রাত একটা নাগাদ একটা মেয়ের কান্নার শব্দ ভেসে আসে মেলার মাঠের স্বাস্থ্যকেন্দ্রের দিক থেকে।
কোন স্বাস্থ্যকেন্দ্র বাপ্পাদিত্য?
যে স্বাস্থ্যকেন্দ্র কিছুদিন আগে চালু হবার কথা ছিল, ধামোয়া সাউথ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র।
আমিও শুনেছি কেউ কেউ নাকি সাদা শাড়ি পরা এক মেয়েকে দেখেছে স্বাস্থ্যকেন্দ্রের চারিদিকে বাতাসে ভেসে বেড়ায়। কথাটা আমি আগে বিশ্বাস করতাম না, এখন তোর কথায় বিশ্বাস করলাম রে।
ওর নাম নাকি চন্দ্রা। বছর কুড়ি আগে নাকি তার বিয়ের রাতে সে পুকুরে ডুবে মারা যায়, আর তখন থেকেই নাকি প্রতি পূর্ণিমায় সে ফিরে আসে তার হারানো বরকে খুঁজতে।
হঠাৎ যদি সামনে এসে পড়ে, কল্পনা করতেই গা ছমছম করে।
কিছুদিন আগে একদিন রাতেই ববিদার কাকা খাওয়া দাওয়ার পর পায়চারি করতে গিয়েছিল। ববিদার কাকাবাবুও সেই দৃশ্য দেখেছে।
ও মাগো, আলিদা গ্রাম তাহলে সত্যি একটা ভৌতিক গ্রাম।
আমি ঠিক করেছি এই শনিবার রাতে আমি, ভৈরব, ঠাকুর আর ববিদা যাব, সব রহস্যের জবাব খুঁজে বের করব। তুই তো জানিস সব কাজে ববিদা সঙ্গে থাকলে আমরা খুব সাহস পাই। তুই কি যাবে আমাদের সঙ্গে?
না রে বাপ্পা, আমি যাব না।
আমি একদম ডরাই না কুনাল, আর হারবার মতো আমার প্রস্তুতি আর টিম তৈরি হয়ে গেছে।
না রে বাপ্পা, আমি যাব না।
তুই শুধু একটুখানি ভাব যে তুই যখন সেখানে যাবি তখন তোর কত মজা হবে।
না রে বাপ্পা, আমি যাব না।
তুই শুধু একটু ভাব যে আমার কত সাহস আছে আর আমি কত সাহসের সঙ্গে সবকিছুকে সম্মুখীন করতে পারি।
আমি যাব না বাপ্পা।
তুই আসবি না আর কি?
না।
ঠিক আছে, আমি দেখছি আমি কাকে নিয়ে যেতে পারি।
আমি আসি রে বন্ধু, মা আমাকে একটা কাজ দিয়েছে, আমাকে আবার শালিকা বাজারে যেতে হবে বাজার করতে।
ঠিক আছে বন্ধু, রবিবার সকালে মেলার মাঠে দেখা হবে কিন্তু।
ঠিক আছে।